আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। বাংলাদেশ নিউজিল্যান্ডের বিপক্ষে আজকে নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আমার ভিডিওর মূল প্রসঙ্গে আসার আগে আমি আপনাদের ছোট্ট একটা জিনিস বলতে চাই। মনে করেন বাংলাদেশ ইন্ডিয়া কিংবা শ্রীলঙ্কার সাথে ম্যাচ খেলতেছে, কালকে ম্যাচ বা মনে করেন একটু পরেই ম্যাচ, আপনাকে বেস্ট ইলেভেনটা নির্বাচন করতে হবে, সিলেক্ট করতে হবে। আপনি কি বাই এনি চান্স বা বাই মিস্টেক এই দুইটা দলের এগেনস্টে মুশফিকুর রহিমকে বাদ দিবেন? একটু ভেবেচিন্তে দেখুন তো, নিশ্চয় না। কারণ কি? কারণ এই দুইটা দলের এগেনস্টেই আসলে মুশফিক সবসময় তার নিজের সেরা পারফরমেন্স করে থাকেন, কিংবা ইন্ডিয়ার সাথে আমাদের রাইভালরি যেরকম, মুশফিক সবসময় এই দুইটা দলের এগেনস্টে বড় স্কোর করেন কিংবা এক্সপিরিয়েন্সটা তার ভালো। সেম জিনিস যদি আমি বলি নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ, ফ্ল্যাট পিচ, রাওয়ালপিন্ডির ফ্ল্যাট পিচে আপনি সৌম্য সরকারকে বাদ দিলেন কোন যুক্তিতে? আমাকে জাস্ট জিনিসটা অবাক করেছে যে দু হাজার তেইশ বিশ্বকাপ থেকে আসলে আমাদের কোনো সিনিয়র ক্যাম্পেইনারই ওইরকম পারফরমেন্স করতেছেন না। টু বি ভেরি স্পেসিফিক্যালি বললে মুশফিকুর রহিম বরাবরই হতাশ করতেছেন। আশানুরূপ কোনো পারফরমেন্সই মুশফিকের কাছ থেকে বাংলাদেশ দল পাচ্ছে না। এরপরেও নিউজিল্যান্ডের মতো দলের বিপক্ষে এরকম একটা ফ্ল্যাট পিচে সৌম্য সরকার, যার এই দলের এগেনস্টে হান্ড্রেড প্লাস স্কোরের অভিজ্ঞতা আছে, অবশ্যই আমরা দেখেছি নিউজিল্যান্ডের বিপক্ষে সৌম্য ভালো পারফরমেন্স করেছেন ইতিপূর্বে, তাহলে কেন সৌম্যকে বাদ দিয়ে আসলে মুশফিকুর রহিমকে রাখা হলো? এখানে আসলে কম্প্যারিজন করার জন্য আপনি যদি বলেন যে সৌম্য কি পারফরমেন্স করেছেন যেটা মুশফিক করেননি, আমি আসলে এটা বলতেছি না যে একজন আরেকজনের থেকে রিসেন্ট পারফরমেন্সে খুব বেটার করেছেন বা খুব ভালো খেলছেন, এরকম না। তাহলে কেন আসলে সিনিয়র ক্যাম্পেইনারের যুক্তি দিয়ে বা এই তকমাটা নিয়ে আসলে মুশফিকুর রহিমকে রাখা হবে রাদার দেন সৌম্য সরকার? এখানে হয়তো সৌম্যর বাদ পড়ার একটাই রিজন যে মুশফিকুর রহিম সিনিয়র ক্যাম্পেইনার, এক্সপিরিয়েন্স ভালো, ভালো আন্ডার প্রেসার খেলেছেন, অভিজ্ঞতা আছে, এইগুলা নিয়েই হয়তো বাংলাদেশ দল সাজানো হয়েছিল, একাদশ সাজানো হয়েছিল। ফলাফল কি মুশফিকুর রহিম আজকেও সবাইকে হতাশ করেছেন। আসলে আমাদের দেশের যে কালচার, আমাদের দেশের যে ক্রিকেটীয় কালচার, সেখানে আসলে আমরা এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা অভিজ্ঞতা বলে বলে আমরা আসলে নতুনদের সুযোগ খুবই কম দেই, কারণ আমাদের যেমন মুস্তাফিজুর রহমান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মাহমুদুল্লাহ যদিও এখন বাদ পড়ছেন, তবুও মুশফিকুর রহিম, মুস্তাফিজুর রহমানদের আসলে একাদশ থেকে বাদ দেওয়া যাবে না অভিজ্ঞতার কারণে। এটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট, আমাদের দেশের ক্রিকেটীয় কালচার। আর যে কারণে আসলে আমরা এখন এত বেশি সাফারার যে অভিজ্ঞতা অভিজ্ঞতা দিয়ে পানি খাচ্ছি, কিন্তু আসলে অভিজ্ঞতা দিয়ে কোনো কোনো অংশেই আসলে কোনো লাভ হচ্ছে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।